আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আমরা আলোচনা করব ৩.৫.২ পড়ে কি বুঝলাম। কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। এর পূর্বের ভিডিওতে আমি কিশলয়ের জন্ম মৃত্যু এই রচনাটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই সেই ভিডিওটি দেখে এই প্রশ্নের উত্তরগুলো দেখবে, তাহলে খুব সহজে বুঝতে পারবে। তো চলো শুরু করি। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? উত্তরটি দেখি। উত্তর, লেখক রচনার প্রকৃতির বিভিন্ন উপকরণের পালাবদল তুলে ধরেছেন। দিনের বেলা শান্ত বাতাস, গাছের পাতা দুলিয়ে যায়, রোদে পাতাগুলো স্নান করে। সারাদিন আনন্দিত থাকলেও বিকেলে যখন প্রকৃতির আলো কমে আসে তখন মন খারাপ করে গাছের পাতাগুলো। মাঝে মাঝে প্রকৃতির বুকে নেমে আসে বৃষ্টি। বুকে নেমেও কখনো ঝিরঝির, কখনো বা অঝোর ধারায় বৃষ্টি ঝরে। যখন হেমন্ত আসে তখন চারিদিকে শীত নামে, গাছের পাতা ভিজে যায় শিশিরে, গাছের পাতাগুলো বিবর্ণ রং ধারণ করে, আর হেমন্তের শেষে গাছগুলো পাতাশূন্য হয়ে যায়। লেখক দারুণভাবে তার রচনায় প্রকৃতির এই পালাবদলের ছবি এঁকেছেন। আমরা কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি যখন পড়েছি তখনও বুঝতে পেরেছি কিভাবে লেখক প্রকৃতির পালাবদলের ছবি এঁকেছেন, সেটা আমরা গল্পের মাধ্যমে দেখেছি। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? উত্তরটি হলো, মানুষের জীবনের সাথে গাছের পাতার গভীর মিল রয়েছে। হেমন্তের বাতাসে গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনি মানুষও তার জীবনের শেষে এসে মৃত্যুবরণ করে। বড়, ছোট, দুর্বল, সবল কেউই চিরদিন বেঁচে থাকে না। সবাইকে একটা না একটা সময়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তারপরে গ নম্বর প্রশ্নটি হচ্ছে, এ রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? উত্তরটি হবে, মানুষের জীবন গাছের পাতার মতোই ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জীবনকে অন্যের উপকার করার মধ্য দিয়ে সার্থক করে তুলতে হবে। লেখকের মতে গাছ এবং গাছের পাতা যেমন মানুষকে ছায়া দেয়, শিশু, যুবক, বৃদ্ধের ক্লান্তি দূর করে, ঠিক তেমনি মানুষেরও উচিত হবে জীবনকে অন্যের উপকার নিবেদন করা, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে। আশা করি তোমরা ক, খ এবং গ নম্বর প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব ৩.৫.৩ লেখা নিয়ে মতামত। এখানে কিশলয়ের জন্মমৃত্যু রচনায় তোমার মতামত জিজ্ঞাসা সেটা এখানে লিখতে হবে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি।